হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো Masum Monika ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে বরাবরের মতন আরও একবার welcome করছি আমার ছোট্ট একটি ভিডিওতে। তো বন্ধুরা, আমি মনিকা পারভিন আজকে শুরু করলাম তোমাদের জন্য আমার সেকেন্ড জার্নি। মানে আমি ইউটিউবে কাজ করছিলাম অনেক দিন যাবৎ, মাঝখানে বন্ধ ছিল।
গুড মর্নিং মাসুম। সকাল সকাল আমার সঙ্গে আমার ছেলের তুমুল ঝগড়াঝাটি হয়েছে, তাই জন্য ও মন খারাপ করে এখানে বসে বসে ক্লে দিয়ে খেলছে। মাসুম একটু হাসু দাও তো, একটু গুড মর্নিং বলো তো। আজকে থেকে আমি ব্লগিং শুরু করলাম নতুন করে, তোমাকে কেমন লাগছে?
ভালো।
ভালো?
তোমার মুখ কালো।
আমার মুখ কালো?
ভালো, তোমার মুখ কালো।
তোমার মুখ ফর্সা?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি এখন তাহলে খেলো। আমার মুখ কালো মাসুম, তুমি খেলো।
যাই হোক, যে কথাটা বলছিলাম যে আমি মনিকা পারভিন, মাসুম আমার ছেলের নাম, যারা নতুন দেখবে তাদের জন্য আরও একবার পরিচয়টা দিয়ে দিলাম। আর এই যে এই ডাইপারের প্যাকেটটা দেখছো, মানে এটা আমি নতুন কিনেছি। এর আগে আমি মামি পোকো প্যান্টস, তারপরে প্যাম্পার্স এইসব কিনেছিলাম আমার মেয়ের জন্য, আমার মেয়ে মিহি। তো এবারে এটা নতুন কিনেছি, বেশ ভালো কিন্তু এই ডাইপারটা, মানে একদম অ্যান্টি র্যাশ। এবং গত যে ডাইপারগুলো পরানোর জন্য আমার মেয়ের ছোটো ছোটো র্যাশ হয়েছিল, এই ডাইপারটা পরানোর পরে ওই র্যাশগুলো কিন্তু কমে যাচ্ছে আর কি। তো যাই হোক, সবার ক্ষেত্রে তো একরকম হবে না, আমাদের ক্ষেত্রে হয়েছে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তারপরে সকালবেলা একটুখানি রাস্তা হাঁটতে বেরোলাম, আর রাস্তা হাঁটতে বেরিয়ে এই কি সুন্দর ফুলটা দেখতে পেলাম। তো তারপরে আমি রুটি বানিয়েছিলাম, যাই হোক সেটা শেয়ার করা হয়নি। রুটি সকালের ব্রেকফাস্টে আমাদের রুটি চা খাওয়া হয়েছে। তারপরে একটুখানি মেয়েকে নিয়ে এখানে খেলাধুলা করছিলাম, ওকে দাঁড়া করানোর চেষ্টা করছিলাম। তো রুটি রুটি খাওয়ার পরে আজকে রান্নাবান্না কি হবে সেটারই বন্দোবস্ত শুরু হয়ে গেল। এই দেখো পুকুর পাড়ে চলে এসেছে বাপ ছেলেতে, আর সঙ্গে রয়েছে ভাস্তা, মানে আমার দেওরের ছেলে, ও মাছ ধরবে। সবাই মিলে পুকুরে মাছ ধরছে। পুকুরে হচ্ছে মাছ উঠতেই চায় না, তারপরেও এরা মানে কি বলবো আর ফাঁকা সময় পেলেই পুকুর পাড়ে চলে আসে। আসলে বাচ্চাদের আগ্রহটা বেশি মাছ ধরার জন্য, যার জন্য ওরা চলে আসে। তো দেখো এখানে এরা মাছ ধরবে, আর আমরাও সেটা দেখার জন্য একটুখানি চলে আসলাম যে দেখি ওরা কি মাছ পেয়েছে, আদৌ পেয়েছে কি না। তো তারপর দেখতে পেলাম হ্যাঁ কয়েকটা পেয়েছে ওরা সবাই মিলে।
ওয়াও,
দেখছিস তো মাছ মারার টেকনিকটা?
তা কি হয়েছে? তা মাছ তো পাইছো, ছোট বড় নিয়ে কি এসে
এই মাছটা তোলার জন্য দক্ষতা লাগে রে, কিন্তু দক্ষতা আছে তার।
তুই আটাটা কোথায় রাখি? এখানে মাছ বলছি, এই দাঁড়াও, শিঙি মাছ।
কতগুলো পাইছো? তুমি মাছ নিয়ে যাইতে বলো, আমি এখন মিহিকে নিয়ে আসছি, কি করে নিয়ে যাই?
শোনে।
হুম, বাহ, সুন্দর।
তোমরা মাছ মারো, আমরা চলে যাচ্ছি বাড়ি। এই মাছ ফের মানিক খাবে তো?
বাচ্চাদের কম্পিটিশান লেগেই থাকে সব জায়গাতে, মাছ ধরাতেও কম্পিটিশান, কে ছোট পেলো কে বড় পেলো, এগুলো নিয়ে ওদের কম্পিটিশান চলতেই থাকে। আর তোমরা কিন্তু আমার ভিডিওতে একটুখানি ঝিঝি পোকার আওয়াজ পাবে, এই সময়টা এরকমই আমাদের এখানে ঝিঝি পোকার আওয়াজ হয়। তো দেখো আমি এই যে কি বলে তোমার মাছগুলো কাটা শুরু করে দিলাম। এগুলোকে আমাদের এখানে চায়না পুঁটি মাছ বলে। আমার বোন দেখো এখানে রান্না করছে, মানে পোজ দিচ্ছে আর কি। আর আমি রান্নাঘরটা একটু ধুয়ে দিলাম পানি দিয়ে। আর ও এখানে ডাল বসিয়ে দিয়েছে আর ভাত বসিয়ে দিয়েছে।
এই রাঁধুনিকে আমাকে হেল্প করতে হয়, হাতা খুন্তিও সব এগিয়ে দিতে হয়। এইভাবেই রান্না করে খাওয়াচ্ছে আর কি। ডাল বসিয়েছে এখানে, পেঁপে ডাল গাইস, পেঁপে ডাল তোমরা কে কে খাও? এলাই নাগদ সবলাই একটা জমা হোক কেনে, জমায়ে ধুইতে দে সবাইকে। এই যে নতুন রাঁধুনি।
ওইদিকে আমি সবজি কাটছি, আর এইদিকে দেখো মিহি একদম মাটিতে লুটোপুটি খাচ্ছে। এই সেই বাচ্চা, এই সেই পুচকু যার জন্য আমি এতদিন বিরতিতে ছিলাম। তো একে একে আমার মানে কি বলবো, পাওয়াটা ভাগ্যই বলতে পারো, কারণ আমার প্রথম যে কন্যা সন্তান ছিল সে নেই এই পৃথিবীতে। যাই হোক, সে আমার পরকালের সাথী হবে আমি আশা রাখি। আর এ হবে আমার ইহকালের সাথী, মানে আমার মেয়ে, আমার কন্যা। আমার মেয়ে আমার কাছে কতটা প্রিয় সেটা আশা করি মানে তোমাদের বলে বোঝাতে হবে না, কারণ আমাদের প্রত্যেকের সন্তানই প্রত্যেকের কাছে প্রিয়। তো যাই হোক, মেয়ে এখন হামাগুড়ি দিতে শিখেছে, আর ও একদমই ঘরে থাকতে চায় না, বিছানায় থাকতে চায় না, শুধু ও হামাগুড়ি দেবে, মানে ঘুরে ঘুরে বের হবে, এটাই হবে। তো ওর বাবা আজকে বাড়িতে ছিল, তো ওর বাবা ওকে একটুখানি বলছে ঠিক আছে, তোমার যখন মাটিতে নামার এতই শখ তুমি মাটিতে নামো। এই যে ওকে হাঁটাচ্ছে, হাঁটলে কিন্তু সুন্দর পা বাড়িয়ে বাড়িয়ে দেয় একদম, মানে কি বলবো, হাঁটার ইচ্ছা, ওর মাটিতে নামার ইচ্ছা। আর আমি ওইদিকে আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে মাছের চচ্চড়ি করবো একটা, তো সেই জন্য ওখানে আমি মানে কাজ এগিয়ে নিচ্ছি।
আর এদিকে মেয়েও কাজ এগিয়ে নিচ্ছে, এই দেখো শাক তুলে দিচ্ছে আমাকে, শাক। তো কিছুদিন আগে ঘাসগুলো মারা হয়েছিল, ওষুধ স্প্রে করে দিয়ে আবার হয়ে গেছে। বর্ষাকাল না, সব কিছু এত দ্রুত দ্রুত বৃদ্ধি পায়। তো এখানে এই যে আমি এখন আলু কাটছি, দেশি আলু, দেশি আলু দিয়ে লোকাল মাছের চচ্চড়ি কিন্তু খুবই ভালো লাগে। তো মাছটাকে আমি আগে ভেজে নেই আর কি, তারপরে আলুগুলো ভালো করে সেদ্ধ করে একটু আধা ভাজা করি, তারপরে মাছের সঙ্গে মিক্স করে কিছুক্ষণ একটুখানি হালকা আঁচে জাল করে নামিয়ে নেই। যাই হোক, এদিকে দেখো আমাদের হচ্ছে পেঁপে ডাল রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। বাবাকে দিয়ে আসবো, সেই জন্য এখনও ঢাকিনি, একেবারে গরম গরম বেড়ে নেব, নিয়ে বাবাকে দিয়ে আসবো। আর ওইদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে কমপ্লিট। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, প্রথমে না আমি মানে ফিল্টার অন করে রেখেছিলাম, ফিল্টার দিয়ে ভিডিওটা বানিয়েছি। তো দেখো কীরকম লাল লাল হয়ে গেছে। পরে আমি ভাবছি আরে এরকম লাগছে কেন সবজিটা, যেরকম কালার না সেরকম কালার লাগছে, একদম লাল কুচ মানে টুকটুকে মনে হচ্ছে কত না হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি যদিও শুকনো লঙ্কা বেশি একটা ব্যবহার করি না রান্নার মধ্যে, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তো সকালবেলা রুটি করেছিলাম, তো ওই জন্য ওভেনটা এরকম দেখাচ্ছে। তো যাই হোক, রান্নার পরে আমি মুছে নেব।
আর এদিকে এই যে ফিল্টার ছাড়া এই যে এরকম কালার কিন্তু ছিল, ফিল্টার ছাড়া এই কালার এসেছে, কারণ আমি শুকনো লঙ্কা ব্যবহারই করিনি, তো লাল টুকটুকে কী করে হবে। যাই হোক, রান্না হয়ে গেল কমপ্লিট, এখন বাবাকে দিয়ে আসবো, তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নেব। দেখা হবে তোমাদের সঙ্গে একেবারে বিকেলবেলা।
তো রান্না খাওয়া সেরে আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম, এর মধ্যে আমার মেয়ে করে দিয়েছে কাজ, মানে একদম বিছানার মধ্যেও পটি টটি করে দিয়েছে। তো যাই হোক, রেস্ট নেওয়ার হলো না, উঠে এগুলো ধোয়াধুয়ি করলাম, ওকে ওর ছোটো আম্মুর কাছে দিয়ে আসলাম, দিয়ে এসে সব কিছু ধুয়ে দিলাম আর কি। ধুয়ে টুয়ে একটুখানি বসলাম, চা বানিয়ে খেলাম। তারপরেই বোন বললো যে মিহিকে দে আমাদের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি, মানে রাস্তা হাঁটিয়ে নিয়ে আসি। তো যাই হোক, ওকে এখন নিয়ে যাচ্ছে বোন। ওই দেখো আমাদের, আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি কাছেই, তোমরা যারা আগে থেকে আমাকে দেখো জানো। তো ওখানেই যাচ্ছে, এই যে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে ওরা, একটু পরেই আবার চলে আসবে।
মিহি, মিহি টাটা।
আজকে আমাদের এখানে হাটবার, তো হাটের থেকে এই যে আমাদের নিয়ে এসেছে শাক, ঢেঁকি শাক। ঢেঁকি শাকটা নাকি সব জায়গায় পাওয়া যায় না, আমরা তো প্রচুর খাই এই ঢেঁকি শাক। তারপর এনেছে মূলো, আর কি এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, চিকেন আনছে, চিকেন এগুলোই আনছে আর কি। ওই মূলা, কাঁচা লঙ্কা, চিকেন এগুলোই নিয়ে এসছে। রাত্রেবেলা রান্না হচ্ছে চিকেন কষা, মূলো দিয়ে চিকেন কষা বানাবো, আর এখানে একটুখানি ঢেঁকি শাক ভাজবো। এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া।
হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় দেখো আমি এই যে জামা কাপড় অনেকগুলো ধুয়ে দিয়েছি, একদম ভেজা এগুলো, তো একটু পরে তুলি, আগে একটু পানিটা পড়ে যাক, ঝরে যাক, তারপরে ঘরে এনে শুকাতে দিব। বাইরে লাইটটা দিয়ে দিলাম, সন্ধ্যা হয়ে গেছে, তো একটু কথা বলবো তোমাদের সঙ্গে। তো দেখো একটুখানি কথা বলার জন্য আসলাম আর ভিডিওটা শেষ করার জন্য আসলাম। আসলে কি বলতো, আমি তো অনেক দিন যাবত ইউটিউবে কাজ করছিলাম আর কি, প্রায় দুই আড়াই বছর ইউটিউবে কাজ করছিলাম। আমার চ্যানেল মনিটাইজেশনও পেয়ে গেছিলাম, পেমেন্ট পাইনি যদিও বা, কিছু ডলার জমা ছিল, সেটা আছে এখনও। তো ভাবলাম নতুন করে কাজ শুরু করি। এতদিন মেয়েটা অনেক ছোট ছিল, ছোট ছিল থেকে বড় কথা ওর শরীর একদমই মানে ভালো থাকতো না, তো একটা না একটা কিছু হতেই থাকতো, যার জন্য সবসময় ওকে নিয়েই ব্যস্ত থাকতাম। আর বাচ্চা আগে, তারপর আমার মনে হয় বাকি সব, সেই জন্য আমি আমার বাচ্চাকে পুরো সময়টা দিয়েছি। এখন বাচ্চা মোটামুটি একটুখানি বড় হয়েছে, এখন ওর বয়স ন মাস আর ক্রস করতে যায়। তো ভাবছি ছোটো ছোটো ভিডিও এখন থেকে শেয়ার করব। অত বড় আগের মতন হয়তো কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ব্লগ ভিডিও শেয়ার করতে পারবো না, যেটা সত্যি কথা। যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
আবার নতুন করে কাজ শুরু করছি। সবাই দোয়া করবেন। আমি জানি আমার চ্যানেলটা সব কিছু ডাউন হয়ে গেছে, একদম সব কিছু জিরো জিরো হয়ে গেছে। তো সেখান থেকে আবার উঠে দাঁড়াতে সময় লাগবে, পরিশ্রম করতে হবে। আগে যতটা পরিশ্রম করেছি এখন তার থেকে বেশি পরিশ্রম করতে হবে এখন, কারণ ভীষণই কম্পিটিশন, ভীষণ কম্পিটিশন। তো যাই হোক, সবাই একটুখানি পাশে থাকবে, পুরনো যারা ছিলে তারাও একটুখানি পাশে থাকবে। আর আমিও আবার নতুন করে যেহেতু অ্যাক্টিভ হচ্ছি, সবার পাশে থাকার চেষ্টা করব। তো আগে তো প্রচুর অ্যাক্টিভ ছিলাম, প্রচুর, জানোই যারা আমার কাজ আগে দেখেছো তারা জানোই কী ধরনের আমি অ্যাক্টিভ ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি এখন একটুখানি গোলুমোলু হয়ে গেছি, মোটা হয়ে গেছি, কারণ বুঝতেই পারছো বেবি হওয়ার জন্য যত সব ওষুধপত্র, ট্রিটমেন্ট যা যা করেছি সেটারই এফেক্ট পড়ে গেছে শরীরে, মেডিসিন, ইভেন এখনও মেডিসিন খাচ্ছি কিছু কিছু। তো যাই হোক, মানে আমারও অনেক এখন প্রবলেম শরীরে, সেই জন্য মেডিসিন খাচ্ছি কিছু কিছু। তো যাই হোক, দেখা যাক কত দূর কী হয়। সবাই দোয়া করো, সবাই পাশে থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকের মতন তাহলে ভিডিওটা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা। অনেকদিন পর কথাটা বললাম।